এখন আমাদের একটা সমস্যা কি জানেন, ছোট্ট করে বলে দিই। ওলামায়ে কেরাম যখন ইসলাম, দেশ, মানবতার বিপক্ষে কেউ কাজ করে, ওলামায়ে কেরাম কিন্তু সরব হয়। ওলামায়ে কেরাম না কোনো পদের জন্য, না কোনো ক্ষমতার জন্য, না কোনো টাকা পয়সা। এই সরকারের পরে ওলামায়ে কেরাম কোনো পদ পদবি কোনো কিছু কিন্তু পায় নাই। কিন্তু বিগত সরকারের আমলে ওলামায়ে কেরাম আন্দোলন করছে কি করছে না? করছে। হেফাজত সহ দেখেন শাপলার মধ্যে কত মায়ের নির্যাতন অত্যাচার ওলামায়ে কেরাম সহ্য করছে। কোন পদের জন্য ভাই, কোন পদের জন্য, টাকা পয়সার জন্য, কোনো কিছুর জন্য না। তখন সরকারের সমালোচনা করা হয়েছে যখন সরকার ইসলামের বিরুদ্ধে গেছে। তখন সরকার কিসের বিরুদ্ধে গেছে ভাই? বিশ্বাস করেন, শুধু এই সরকার না, যে সরকারে আসবে ইসলামের বিরুদ্ধে কাজ করবে, ওলামায়ে কেরামের দায়িত্ব হলো এই বিষয়গুলো নিয়ে কথা বলা। কোন সরকারি পদের জন্য না, সরকারের বিরুদ্ধে না। এখন তো জনগণ বলা শুরু করবে যে তখন ওই সরকারের বিরুদ্ধে বলছেন, এখন এই সরকার আসছে আবার এই সরকারের বিরুদ্ধে বলতেছেন। ভাই, একটা কথা বিশ্বাস করেন, আল্লাহ কসম করে বলি, ব্যক্তিগতভাবে আমরা কোনো সরকারের বিরুদ্ধে না, ব্যক্তিগতভাবে আমরা কোনো সরকারের বিরুদ্ধে না। যখন রাষ্ট্রীয় কার্যালয়ে বসে এই সরকাররা ইসলাম এর বিরোধিতা করে, তখন আমরা সেগুলোর প্রতিবাদ।